Team wipe. Team wipeout. Killing Killing spree. Killing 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 spree.
আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে থেকে এই চ্যানেলে Free Fire এর ভিডিও আপলোড হবে, তো সেজন্য চলো আমরা একটা নতুন অ্যাকাউন্ট খুলি। তো এখানে যেহেতু জিমেলটা আমার আগে থাকতেই লগ ইন ছিল, তো সেহেতু আমরা এখানে নামটা বসাই। এখানে নাম চাচ্ছে একটা, নামটা বসাই, আর নামটা বসাই ক্লিক করি। তো এখানে অলরেডি আমাদের কিছু দেখাচ্ছে। চলেন আইডি খোলা সব কিছু শেষ করি। তো এখানে কেলি আমাদের কিছু বলছে,
What's up, Survivor? Time for a little warm-up.
আমাদের একটা ভুয়া করার কথা বলছে। তো এখানে বেশ কিছু এনিমি দেখা যাচ্ছে।
See the enemies? Take them down with your weapon.
তো এগুলো সবগুলোকে আমরা হেডশট মারি।
Rotate your screen to find enemies and shoot the crosshair to
First blood. Double kill. Triple kill. Quadra kill.
New enemies here. Place the glue wall now! Well done! Use the glue wall as a temporary cover and eliminate the enemy.
Double kill. Triple kill.
You're no stranger to battles, I see. Let's show Bermuda what you're made of.
তো হেডশট মেরে এখানে খেলাটা শেষ করি আমরা। খেলাটা শেষ করে চলেন আমরা এখন আমাদের অ্যাকাউন্টে চলে যাই। চলেন তাহলে আমার আইডি এক নজরে দেখে নিই যে আমার আইডিতে আসলে কি কি আছে। একটা নতুন আইডি খুললে Free Fire যে কি কি থাকে, কি কি গেইন আমাকে দেয়, চলেন সেটা এক নজরে একটু দেখে আসি। তো এটা হলো যে আমার আইডি ইউআইডি। তো অবশ্যই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন যদি আমার সাথে খেলতে চান তাহলে। তো চলো, এখানে যেহেতু পাঁচ লেভেল ছাড়া কোনো র্যাঙ্ক ম্যাচ খেলা যায় না, তো তো চলেন আমরা একটা তো চলেন আমরা পাঁচ লেভেল করি। তো এখানে আমি স্কোয়াড ভার্সেস সোলো দেই অ্যান্ড স্টার্ট। একটা ম্যাচ খেলে আসি, দেখা যাক কয়টা কিল করতে পারি প্রথম ম্যাচে। এই নতুন আইডিতে প্রথম ম্যাচে দেখা যাক কয়টা কিল করতে পারি। চলে তাড়াতাড়ি করে প্লেন থেকে নামি। আমার সাথে কিন্তু বেশ কয়েকটা এনিমি নামছে, ওই পাশে নামছে। আমার কাছে কিন্তু ভালো লুট ছিল না, একটাকে পাইছি, হেডশটের ট্রাই কিন্তু হইলো না। ভিতরে যাই দেখি, ভিতরে কিন্তু অলরেডি দুইটা এনিমি ফাইট করতেছে, তিনটা এনিমি ফাইট করতেছে, একটা নক। এই এটা এত ভালো প্লেয়ার, আয় হায় কাম সারছে, এত ভালো প্লেয়ার যদি এইখানেই পড়ে। আবার কিন্তু ও আয় মর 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 আয় মর মর আয় হায় রে।
Team wipeout.
আবার ড্যামেজ, আমার কিন্তু অনেক বেশি ড্যামেজ দিয়ে ফেলাইছে। কিলটা অবশ্য চুরি করে নেই, ওই পাশে কিলটা অবশ্য নাই।
Double kill.
তো একটু ও এখানে আরেকটা প্লেয়ার হেডশট হেড, যাও তুমি চান্দের দেশে যাও। তো এগুলো কিন্তু বট।
Triple kill.
তারপরে দেখা যাক প্রথম ম্যাচে কয়টা কিল করতে পারি। সামনে একটা প্লেয়ার কিন্তু দৌড়াচ্ছে, বডি শট দিয়ে ওরে নক করে দিছি, ওরে ফিনিশ করে দিই একদম। যাক ফিনিশ।
Quadra kill.
সামনে আরও একটা এনিমি, ওটাকেও ফিনিশ দিয়ে দিই। ফিনিশ, ওটাকে একদম ফিনিশ করে দিই, শেষ। ওর টিমমেট হয়তো বা আশেপাশে আছে।
Dominating.
সামনে আরও একটা এনিমি, ওটাকে হেডশটে ডাউন, মেশিন গানের।
Unstoppable.
তো এখানে কিছুই নেই। তো এখানে একটা এনিমি ফিনিশ দিতে ফিনিশ দিয়ে দিই। আশেপাশে আর কোনো এনিমি নেই। হেড ভালো ড্যামেজ লাগতেছে এখানে। ওই ভাই তুই মারতেছিস লিগা, Headshot খা।
Rampage.
পঁয়ষট্টি হেডই হয় শেষ। আর একদমই ফিনিশ করে দিলাম।
Killing spree.
তো এখানে একটা ভেন্ডিং মেশিন খুললাম, দেখি AWM পাওয়া যায় কিনা। ও একটা AWM পাওয়া গেছে ভাই, এইবার হবে খেলা। আর এই চ্যানেলে কিন্তু আমি অনেক AWM এর ভিডিও নিয়ে আসবো। তো এখন সামনে দেখি, সামনেটা কি এটা আবার মারে কেটারে ভাই, এই মারস কি খারাপ, তোর একটা হেডশট মারি। এই বডি শট লাগে, তোর বডি শট দিয়া দিব শেষ দিয়া। হেডশট,
Killing spree.
তোরে নক করে হেডশট দিব বেটা। এখানে মেশিন গান AWM পাইলে বেশি ভালো হইতো। তো নিচ থেকে উপরে ওঠার সময় দেখি সামনে একটা চান্দু সামনে আইতাছে, আরে হেডশট, আরও একটা হেডশট, শেষ।
Killing spree.
তুমি চাঁদের কাছে চলে যাও। তো এখানে নিচ থেকে না, নিচ থেকে উপরে ওঠার সময় দেখলাম একটাকে, কিন্তু এখন নিচে নামার সময় দেখি অনেকগুলো একসাথে ফাইট করতেছে। তো মাঝখানে কিল চুরি করলাম একটা, আর একটাকে হেডশট, সামনেটাকে হেডশট, সামনে যেটা ছিল ওইটাকেও হেডশট মারার ট্রাই, কিন্তু হইতাছে না।
Killing spree.
একটা বডি ড্যামেজ, দুইটা বডি ড্যামেজ হইলই না।
Killing spree.
Enemy কিন্তু কিলটাকে চুরি করে নিল। সামনে কিন্তু একটা প্লেয়ার ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু ওরা একটা ড্যামেজ দিয়ে দিলাম। সামনে কিন্তু ও দৌড়েছে, আরে শেষ বডি ড্যামেজ ওরে নক করে দিছি। তো এখানে শোয়াই না প্লেয়ারগুলোকে হেডশট মারবো।
Killing spree.
একটাকে হেডশট, ওরও কি হেডশট মারা যাবো না, বডি শট। তবে হেডশট মারার, এই আবার মারে কিনা।
Killing spree.
এই পাশে একটা ডাউন, আর হেডশট দিয়ে নক করুন, হেডশট দিয়ে শেষ করে দিই।
Killing spree.
উপরে ওঠার সময় দেখি যে আরও কয়েক আরও কিছু এনিমি আছে। তো একটারে এটার হেডশট দিয়ে মারতে হইব। একটা শেষ।
Killing spree.
ওই এটা অ্যাঞ্জেলিক প্যান, অনেকদিন পরে দেখলাম। এটাকে বডি ড্যামেজ, আর একটা শট, তবে এটাকে হেডশট।
Killing spree.
দাঁড়াও চান্দু, আইতাছি আমি। তো এইখানে আর একটা এনিমি, এটাকে কিলটা চুরি করে নিলাম।
Killing spree.
কি ভাই তুমি আমার কিল চুরি করো? এই খারা কারো তোর গাড়ি দিয়ে হেলাম উড়াইয়া।
হেডশটে ডাউন, আর পিছনে শট দিয়ে তোরে গরম বানায় হেলাইছি।
Killing spree.
তো এখানে একটা এনিমির পায়ের শব্দ পাইলাম, এই যে এনিমি অ্যান্ড হেডশট। চাঁদের দেশে যাবো তুমি।
Killing spree.
Already কিন্তু আমাদের বিশ কিল হয়ে গেছে। এখানে আরও একটা এনিমি, তোরেও একটা বডি শট, একটা বডি শট দিলে শেষ, শেষ। সিঙ্গেল প্লেয়ার ছিল। তো দেখি এখানে AWM পাওয়া যায় কিনা। Double AWM হয়ে গেলে তো অনেক ভালোই হয়। এই পাশে নাই, ও এই, এই যে আর একটা ডাবল পাইছি। চলেন তাড়াতাড়ি করে উপরে যাই, উপরে যাই ফাইট করি। জোনে কিন্তু অনেক বেশি পরিমাণে কাটতাছে। ও এখানে কিন্তু বেশ কিছু এনিমি ফাইট করেছে। এই আমার সামনে একটা দাঁড়াচান্দু, তোমার হেডশট, হেডশটে কিন্তু হইলো না, বডি ড্যামেজ মেরে গেছে। ও এই পাশেটা মারতাছে, এই পাশেরটাকে কিলটা নিয়ে, কিল নেওয়ার আগে ওই মেরে ফেলাইছে। হেডশট মারার ট্রাই ছিল কিন্তু হইলো না, বডি ড্যামেজই শেষ। সামনেটাকে একটা হেডশট, দুর্দান্ত, ছয়শো চব্বিশের একটা হেডশট। আর সামনে দেখা যাক কেউ আছে কিনা। এনিমি আছে মাত্র আর তিনটা, আমি সহ চারজন। ও সামনে আবার গুলি হইতাছে, একটু দেখে আসি কে মারতাছে কারে। ও এনিমি একটা কমে গেছে, আর একটা ড্যামেজ, বডি শট, আর একটা হেডশট। ও হেড শেষ। ম্যাচটা কিন্তু অলরেডি ভুইয়া পেয়ে গেছি আমরা। ও কয় কিল করছিলাম সেটা তো ভুলে গেছি গা। আমরা কিন্তু Double AWM এর গেমপ্লে করলাম। ফার্স্ট ম্যাচেই আমরা প্রায় ছাব্বিশ কিল করছি, সতেরো হাজার নয়শো ষোলো ড্যামেজ হয়তো বা দিছি কি, যাই হোক। এখানে কিছু দেখাচ্ছে, এগুলো জিতার পরে পাইছি। তো আমরা কিন্তু এইখানে এখন থেকে, আর আমার আইডিটা দেখে নেন, এটা কিন্তু বর্তমানে তিন লেভেল আছে। তো আইডিটা দেখে নেন, অবশ্যই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, আমি অ্যাকসেপ্ট করব, আমার সাথে খেলেন। আর আমি কিন্তু এই আইডিতে মাস্টার ডান দিব প্রত্যেক সিজনে, সিএস এবং বিআর, আর সেগুলো গেম প্লে অবশ্যই আমি আপলোড দিব। আজকের ভিডিও এখানেই শেষ, আল্লাহ হাফেজ।